বুঝেছে আমার নিশার স্বপন হয়েছে ভোর মালা ছিল তার ফুলগুলি গেছে রয়েছে ডোর নেই আর সেই চুপি চুপি চাওয়া ধীরে কাছে এসে ফিরে ফিরে যাওয়া চেয়ে আছে আঁখি ও আঁখিতে প্রেমের ঘোর বাহুলতা শুধু বন্ধন পাশ বাহুতে মোর হাসিটুকু আর পড়ে না তো ধরা অধর কোণে আপনারে আর চাহ না লুকাতে আপন মনে স্বর শুনে আর উতলা হৃদয় উথলি উঠে না সারা দেহময় গান শুনে আর ভাসে না নয়নে নয়ন লোর আঁখি জলে রেখা ঢাকিতে চাহে না সরম চোর বসন্ত নাহিয়ে ধরায় আর আগের মতো জ্যোৎস্না জামিনে যৌ বন হারা জীবন হত। আর বুঝি কেহ বাজায় না বিনা জানে কাননে ফুল ফোটে কিনা কে জানে সে ফুল তোলে কিনা কেউ ভরি আঁচর খেজানে সে ফুলে মালা গাতে কিনা সারা প্রহর বাঁশি বেজেছিল ধরা দিনও যেই থামিল বাঁশি এখন কেবল চরণে শিকল কঠিনে ফাঁসি মধুনিশা গেছে স্মৃতি তারি আজ মর্মে মর্মে হানিতে ছেলে আজ সুখ গেছে আছে সুখের ছলনা হৃদয়ে তোর প্রেম গেছে শুধু আছে প্রাণপণ মিছে আদর কতই না জানি জেগেছ রজনী করুণ দুঃখে সদয় নয়নে চেয়েছ আমার মলিন মুখে পর দুঃখভার কো আর লতায় পড়েছে দেহ সুকুমার তবু আসে আমি পাষাণ হৃদয়ে বড় কঠোর ঘুমাও ঘুমাও আঁখি ঢুলে আসে ঘুমে কাতর